কয় টাকা দাম চাইতেছেন এই নটটা?
মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা একদম এটি। আর ডিম দুইটা কিন্তু জমানো। আর আজকে অধিকাংশ কবুতরই বাইরে এখানে ডিম সহ ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন এক হাজার টাকা মাশাআল্লাহ। দর্শক মাত্র এক হাজার টাকার বিনিময়ে ক্রিম বার এক্সিবিশন মাশাআল্লাহ। দর্শক কবুতর দেখেন আপনারা। জলিল ভাই ছোট্ট করে আমার দর্শকদের জন্য বন্ধুরা মাত্র পনেরোশো টাকার বিনিময়ে ব্ল্যাক লং ফেসের এই পেয়ারটা, অ্যান্ড এইটা রানিং পেয়ার ভাই, নিউ অ্যাডাল্ট কবুতর।
হ্যাঁ ভাই, ভাই ছোট করে ভাই, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই।
Hello everyone, beautiful pigeon blog চ্যানেলের পক্ষ থেকে আমি রেজওয়ান ইসলাম আজকে আবারও চলে আসছি নতুন আরো একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত অ্যান্ড বিশ্বস্ত একজন কবুতরের খামারি জলিল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আমরা দেখানোর চেষ্টা করব জলিল ভাইয়ের খামার থেকে যে কালেকশনগুলো রয়েছে ডিম বাচ্চা করা perfect and hundred percent guarantee সহ। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলাইকুম আলহামদুলিল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? ভালো আছেন তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তো যাই হোক দর্শক বন্ধুরা সবাই একটু দোয়া করবেন জলিল ভাইয়ের জন্য, একটু দোয়া করবেন আমার জন্য। আর আমাদের দোয়া ভালোবাসা সবসময় আপনাদের জন্য রয়েছে, because আপনারা যে পরিমাণ ভালোবাসা আমাদেরকে দিয়েছেন অল্প সময়ের মধ্যে, এটা আসলে প্রশংসার যোগ্য। তো যাই হোক, কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারেন। জলিল ভাই, আজকে কত জোড়া কালেকশন থাকবে আমাদের জন্য?
হ্যাঁ ভাই, আজকে তাও তো মিনিমাম তিরিশ জোড়া থাকবে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া কবুতরের কালেকশন থাকবে।
হ্যাঁ এটা থাকবে
আচ্ছা, তো ইনশাল্লাহ যে কবুতরগুলো রয়েছে অধিকাংশ কবুতরের সাথে ডিম ডিম আছে, তো ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নেই যেহেতু ডিম সহ কবুতরগুলো আছে।
না,
তবে কবুতরগুলো পারফেক্ট টাইমে ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ, এতটুকু নিশ্চয়তা দিচ্ছি।
চব্বিশ ঘন্টা ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
আর আসলে আরেকটা জিনিস বলার ছিল যেটা আমি বলবো, তার আগে জলিল ভাই আপনার এখানে আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলুন।
আমার এই জায়গার আসে ঠিকানা সহজে একদম গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, Mobile number zero double seven পঞ্চাশ একচল্লিশ ছয়শো, রাস্তার সাথে দোকান সস্তা হ্যাঁ আমি সবচেয়ে খুশি।
আচ্ছা, আইসা দেখে নিয়ে গেলে সবচাইতে ভালো হয়। আর যারা ডেলিভারি নেবেন তাদের উদ্দেশ্যে এই কথাটা আমি বলবো, ছোট্ট করে একটু সময় দিবেন। ব্যাপারটা হচ্ছে যে কবুতর কোনো খামারি দেখে আপনি কিনবেন না, এটা হোক জলিল ভাই, আরো আমাদের অনেক খামারি আছে, জসিম ভাই আছে, আমাদের শরীফ ভাই আছে, আবার বাদশা ভাই আছে, রবিউল ভাই আছে।
না
আসলে খামারি দেখে কবুতর কিনবেন না।
না,
কি কারণে বললাম কথাটা আগে বোঝার চেষ্টা করেন, কারণ আমি নাম নিচ্ছি না, আমাদের অনলাইন সেক্টরে যেগুলো লোক ব্যবসা করে কবুতর, প্রত্যেকেই ভালো মানুষ এবং প্রত্যেকেই সৎভাবে ব্যবসা করে। তারপরও এখানে দু একজন মানুষ এরকম থাকে যারা একটু প্রবলেম করে। আসলে হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু কখনো সমান হয় না।
এক সমান হয় না।
তো দেখা গেছে কি, আপনি দশ হাজার টাকা একজনকে দিয়েছেন, সে আপনাকে ঘুরাচ্ছে, মাল দিচ্ছে না, তখন আপনি আমাকে বা আমার মতো যারা ইউটিউবার আছে তাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আমি অমুককে দশ হাজার টাকা দিয়েছি, এখন আমার কবুতর দিচ্ছে না।
দিতেছেন না।
তো আসলে আমি তো ওনাকে বিশ্বাস করে কবুতর টাকা পেমেন্ট করি নাই, আমি আপনাকে বিশ্বাস করে আপনার চ্যানেলকে ভালোবেসে আপনার উপরে বিশ্বাস রেখে খামারির কাছে টাকাটা দিয়েছি। তো এই কথাটা কিন্তু আপনি আগে আমাকে বলেন না, টাকা দেওয়ার আগে বলেন না, টাকা দেওয়ার পরে বলেন।
অবশ্যই না বলেন না।
তো ব্যাপারটা হচ্ছে কি, আসলে দুই হাজার, এক হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ডাজন্ট not matter, আপনি কবুতর নিতে পারেন, কিন্তু একটা বড় অ্যামাউন্টের কবুতর যখন কিনবেন, লাইক পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, এখানে এক একজন কাস্টমার এক লাখ টাকারও মাল নেয়।
হ্যাঁ বহুত আছে ভাই।
তো বড় অ্যামাউন্টের কবুতর যখন নেবেন, অবশ্যই যেই চ্যানেল থেকে নেবেন ওই চ্যানেলের ইউটিউবারকে জাস্ট একটা ফোন দিয়ে বলবেন যে ভাই আমি আপনার চ্যানেল থেকে ওনার কাছ থেকে মানে অমুকের কাছ থেকে বিশ হাজার বা তিরিশ হাজার টাকার কবুতর নিব, আসলে ওনার লেনদেনটা কেমন, তাহলে ইউটিউবার আপনাদেরকে বলে দিবে যে আসলে ওনার সাথে লেনদেন করা যাবে নাকি যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি। আমাদের দুজনের কথায় আচরণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই নিজ গুণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমিও বারবার বলতেছি এই কথা, আপনার আগেও বলছি ভিডিওতে, এই ভিডিওতে বলতে, যারা বেশি অঙ্কের টাকা লেনদেন করবেন দয়া করে ইউটিউবারে ফোন দিবেন।
অবশ্যই
আগে ইউটিউবারে ফোন দিবেন যাতে ভাই আমি এত করে কবুতর কিনতেছি, কবুতর নিব কি না।
অবশ্যই
ইউটিউবারের কাছে টাকা দিবেন, কবুতর হাতে পাবেন, ইউটিউবার বাকি টাকা দিব।
ইনশাআল্লাহ।
আপনার নিশ্চিন্তে নির্ভয় চ্যানেল থেকে কিনতে পারেন।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, কবুতরের খেয়াল রাখবেন।
সুস্থ থাকবেন অবশ্যই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন এটা লক্ষা কবুতর একটা জোড়া। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে সামনের দিকে, পিছন দিকে যেটা আছে ওটা মাদি। আমি মাদিটা আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন মাদির কোয়ালিটি, ঠিক আছে, দুইটা কবুতরই একদম সেম টু সেম। আর আপনারা দেখতে পাচ্ছেন নটটা অনেক মিশুক টাইপের একটা নট, ঠিক আছে। দেখেন আপনারা ওর মানে কাজ কারবার দেখছেন। জলিল ভাই, এই এই জোড়াটা কি ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাস্টার বারোশো না, আজকে মাত্র এক হাজার টাকা।
আলহামদুলিল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন? একদম বারোশো। কত? একদম কত? মাত্র মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, জলিল ভাই মানেই চমক, জলিল ভাই মানেই কম দাম। মাত্র এক হাজার টাকার বিনিময়ে একজোড়া রানিং লক্ষা মাস্টার পেয়ার কবুতর নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, দ্বিতীয় যে পেয়ারটি আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের পছন্দ হবে, because পছন্দেরই কবুতর, কেননা এই কবুতরগুলো সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখেন কবুতর যেরকম পায়ের ফেদার, মোজা টোজা যা আছে, and quality, size, get up সব দিক দিয়ে একদম পারফেক্ট। আর অ্যান্ড এটা হচ্ছে লং ফেস কবুতর একটা জোড়া, black long face.
হ্যাঁ লং পিস ভাই, new adult Pair, দশ পর নয় দশ পর কিলো পরটা টান দিয়ে দেখেন।
দর্শক বন্ধুরা নয় দশ পর কমপ্লিট। আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট পেয়ার না?
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে বাঘ দেন লাভ।
মাশাআল্লাহ। দর্শক কবুতর দেখেন আপনারা, ঠিক আছে। তো যারা কবুতর নিতে চান এই জোড়াটা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
আর ব্ল্যাক লং ফেস এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন জলিল ভাই?
ভাই দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ ভাই একদম পনেরোশো।
একদম ভাই দুই হাজার, মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে ব্ল্যাক লং ফেসের এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, পনেরোশো টাকায় black long face new adult pair. সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা লার্ক কবুতর একটা জোড়া।
নুরম্বার লার্ক। দর্শক আমার নুরম্বার লার্কের মধ্যে কালারটা কিন্তু মাশাআল্লাহ একদম জোস আছে, আপনারা দেখেন খুবই সুন্দর দেখতে একটা পেয়ার।
ভাই সাইজটা কিন্তু ভাই জটিল।
অবশ্যই সাইজ আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ একদম অসাধারণ।
হ্যাঁ
অ্যান্ড এইটা রানিং পেয়ার ভাই, নিউ অ্যাডাল্ট কবুতর না, নয় পর দশ পর।
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই। হ্যাঁ ভাই এটা নয় বছর ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, এইটা নিউ অ্যাডাল্ট পেয়ার।
এটা খামারি ভাই একবারে কলোনি সিস্টেম সাইরা পালছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাইরা পাল ছিল, ওখান থেকে জাস্ট ধরে নিয়ে আসছেন, নয় পর দশ পরে আছে কবুতর।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা পঁচিশশো টাকা।
কিরকম দাম চাচ্ছেন জলিল ভাই এই জোড়াটা? পঁচিশশো চাচ্ছেন, বেচা বিক্রি একদম ভাই বরাবর বরাবর দুই হাজার একশো টাকা সম্মান, মাত্র উনিশশো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন।
হ্যাঁ ভাই, ভাই একদম দুই হাজার টাকা। বড় ভাই যান একশো টাকা সম্মান করে দেন। হ্যাঁ উনত্রিশশো টাকা। হ্যাঁ ভাই
কবুতর দেখেন মাত্র উনিশশো টাকা। দেখাচ্ছি একটা সিঙ্গেল কবুতর। তো আজকে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে জলিল ভাইয়ের কাছে, প্রত্যেকটা কবুতর একটা চাইতে আরেকটা সুন্দর। ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। এটা লাহোরি কবুতরের সিঙ্গেল একটা মাদি ভাই।
মাদি। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এটা মাদি। অ্যান্ড এটা কি রানিং মাদি জলিল ভাই?
হ্যাঁ ভাই এটা রানিং মাদি ভাই।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কবুতরটা দেখেন আপনারা, এর কোয়ালিটি, সাইজ, গেট আপ আর একদম স্মার্ট একটা কবুতর, because অনেক বড় না আহামরি, আবার অনেক ছোটও না, মিডিয়াম সাইজের মধ্যে একদম পারফেক্ট একটা সাইজ আছে।
হ্যাঁ ভাই অনেক ছোট না। হ্যাঁ
আর এই সাইজের মাদিগুলো খুব ভালো ডিম বাচ্চা করে।
হ্যাঁ ভাই,
তো যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ এটা নিতে পারেন। কত টাকা দাম চাচ্ছেন?
ভাই পনেরোশো টাকা।
পনেরোশো একদম ভাই জলিল ভাই?
ভাই না ভাই প্রথম দিছি এটা ভাই একদম পনেরোশো হইলেও তো ভাই একদম পনেরোশো দিব না, যান দুশো কমাই দেন তেরোশো, তাও আর একশো কম দিবেন।
কত? আচ্ছা আচ্ছা, কত? তেরোশো না বারোশো করে দেন একদম। ভাই বেড়াদার না, বারোশো। হ্যাঁ দর্শক, এই লাহোরি মাদিটা বারোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
চলেন আমরা বাকি কবুতরগুলো দেখি। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এটা ধামাসিন কবুতর একটা জোড়া। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা আইস চেকার ধামাসিনের একটা পেয়ার। এখানে মাদিটা হচ্ছে স্ক্রিনের সামনের দিকে অ্যান্ড বাম সাইডে যে কবুতরটা রয়েছে ওইটা হচ্ছে আপনাদের নর কবুতর। দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি অ্যান্ড গেট আপটা আপনারা দেখেন, খুব চমৎকার একটা পেয়ার। ডিম বাচ্চা রানিং জলিল ভাই
হ্যাঁ ভাই ডিম বাচ্চা রানিং ভাই।
মাশাআল্লাহ। দর্শক কবুতর দেখেন আপনারা। জলিল ভাই ছোট্ট করে আমার দর্শকদের জন্য একদম বলছেন এটা
হ্যাঁ ভাই, ভাই ছোট করে ভাই তিন হাজার টাকা। ভাই একদম পঁচিশশো টাকা লাস্ট প্রাইস ভাই।
পঁচিশশো লাস্ট প্রাইস মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস পঁচিশশো। অ্যান্ড এইটা একদম বোট ঠোঁটের ধামাসিন। দর্শক আপনারা ঠোঁটগুলো দেখেন।
হ্যাঁ এই কারণে এটা দামটা বেশি,
তো যারা নিতে চান একদম ভালো পিওর মানের এক জোড়া হচ্ছে ধামাসিন, এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। দামটাও রিজনেবল আছে, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হলিকোপার কবুতরের একটা জোড়া। তো কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক চঞ্চল, অনেক অ্যাক্টিভ। হাড়ির উপরে যেটা আছে এটা নর না মাদি ভাই?
ওটা নর আর নিচেটা মাদি, কবুতরটা new adult.
আচ্ছা আচ্ছা, New adult pair এটাও। আচ্ছা আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন আপনারা, এই পেয়ারটাও নিউ অ্যাডাল্ট, একদম নতুন কবুতর।
হ্যাঁ
লং ফর্মে যারা ডিম বাচ্চা করাইতে চান তাদের জন্য এরকম নিউ অ্যাডাল্ট কবুতরগুলোই কিন্তু পারফেক্ট, because এগুলো অনেক লম্বা টাইম ধরে ডিম বাচ্চা করবে।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভাই,
জলিল ভাই আচ্ছা এই জোড়াটা আপনি কত চাচ্ছেন?
ভাই পনেরোশো।
পনেরোশো টাকা হলিকোপার একদম থাকবে।
হ্যাঁ ভাই একদম এক হাজার।
মাত্র এক হাজার টাকা। দর্শক বন্ধুরা, মাত্র এক হাজার টাকার বিনিময়ে একজোড়া হলিকোপার কবুতর, একদম নিউ অ্যাডাল্ট পেয়ার, যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর, মাত্র এক হাজার টাকা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। তো যারা সিঙ্গেল কবুতর খুঁজতেছেন, এটা নর না মাদি জলিল ভাই?
এটা ভাই নর, সুপার মিলি নর,
নর কবুতর, এটা সুপার মিলি, এটা একটা নর। দর্শক বন্ধুরা, যদি কারো নর লাগে, সিঙ্গেল নর লাগে, এই নরটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন।
এটা নর। হ্যাঁ
নরটার কোয়ালিটি দেখেন আপনারা, বডি ফিটনেস দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই নটটা ভাই দুই হাজার টাকা মিলি নটটা ভাই।
জলিল ভাই, এই নটটা কত টাকা দাম চাচ্ছেন আপনি? এই মিলি নটটা, এটা অতিরিক্ত হয়ে যায় না?
সুপার মিলি আইজে দেখেন আমি জোড়াই দিব এক হাজার টাকা, জোড়া জোড়া এক হাজার টাকা আছে।
মানে জোড়াও এক হাজার টাকা আছে, আর এই নটটার দামই দুই হাজার
নটটার দাম দুই হাজার, দামাদামি যদি না করে ভাই একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো টাকা ফিক্সড। আচ্ছা, তাহলে আমরা জোড়াটা দেখাই নাকি?
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এই যে দেখেন এখানে মিলি রেসারের যে জোড়াটার কথা বলা হচ্ছে, এই যে এই সেই মিলি রেসারের জোড়া দেখতেই পাচ্ছেন, লাল চোখের কবুতর। আর এটারও কালারটা কিন্তু যথেষ্ট পরিমাণ গুড কোয়ালিটি রয়েছে, আর দুইটাই সেম কালারের।
একটু পার্থক্য একটা, একটা সুপার মিলে একটা শুধু মিলি।
আচ্ছা, এটা মাদি এই জোড়ার।
যেটা সুপার মিলি আর সাইজ হলে বিশাল বড় থাকবো।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটাও মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এটা মাস্টার পেয়ার। হ্যাঁ ভাই, হ্যাঁ এই জোড়াতে কইলামই তো ভাই এক হাজার, এক হাজার টাকা।
জলিল ভাই, এই জোড়াটার দাম কত? কত? মাত্র এক হাজার টাকা। এবার সিদ্ধান্ত আপনাদের, আপনারা কি এক পিস নেবেন পনেরোশো টাকায়, নাকি এক জোড়া নেবেন এক হাজার টাকায়?
হ্যাঁ হ্যাঁ
যার যেরকম লাগে সেরকমই আপনারা ভাইয়ের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। জলিল ভাই, এটা কি গোল্লা কবুতর?
হ্যাঁ ভাই, আকাশি কালারের রাসগোল্লা, ও লাল, আমি আকাশে দেখতেছি একটা
আকাশি না লাল? আপনি কই আছেন? <laughs> এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে রেড কালারের কালারিং গোল্লা কবুতর, অ্যান্ড দুই দুইটা ডিম আছে কিন্তু এখানে, মানে ডিমগুলো জমানো।
লাল। ভাই কথাটা বললাম কে লেখা জানেন? কিছু কিছু ভাই ভিডিওতে দে দে লাল, কয় ভাই আকাশি আছে, আকাশি আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে দর্শক যেটা আছে ভিডিওতে যেটা দেখানো হচ্ছে ওইটাই চাইবেন, যদি পছন্দ হয়, আর পছন্দ না হলে তো চাওয়ার দরকার নাই।
ওইটাই চাইবে। হ্যাঁ না,
ওইভাবে আসলে স্পেশাল ভাবে আয়না দেওয়া এগুলো আসলে ঝামেলার ব্যাপার স্যাপার।
ঝামেলা ব্যাপার, আর ওইভাবে মানুষ ঠকেও
অবশ্যই। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
ভাই। এই পেয়ারটা পনেরোশো টাকা, একদম পনেরোশো না।
একদম পনেরোশো জলিল ভাই।
আজকে তো ভাই আমি কইছি কম দিব কবুতরের দাম।
আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটার দাম মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। দর্শক এই যে দেখেন ডিম কিন্তু দুইটাই জমানো, একদম কালো হয়ে গেছে ডিম।
হ্যাঁ
অ্যান্ড এই যে দেখেন কবুতরের গেট আপ, ঠিক আছে? তো যারা নিতে চান মাত্র বারোশো টাকার বিনিময়ে।
মাত্র বারোশো টাকা। আর এই যে পেয়ারটা দিয়ে দেন এক হাজার, এক হাজার।
এই পেয়ারটা কত দাম কয়ে দিয়েছেন আগেই?
হ্যাঁ, এটা হলো টাইগার।
আচ্ছা, এটা কি কবুতর? টাইগার কালারের গোল্লা, এটাও গোল্লা।
হ্যাঁ টাইগার রাসগোল্লা।
আচ্ছা, তো দর্শক এই জোড়াটার কোয়ালিটি আপনারা দেখেন, এই পেয়ারটাও কিন্তু ডিমে বসা।
এটারও ডিম আছে দুইটা, ডিম আছে দুইটা।
এই যে দেখেন দুই দুইটা ডিম আছে ভাই, দুই পেয়ার একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা।
যান দুই পেয়ার একসাথে নিলে দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
দর্শক দেখেন।
ভাই এক এক জোড়া পাইবো না ঠিক মতন কোনো আনে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার দেখতে একজোড়া সিরাজি কবুতর।
হ্যাঁ ভাই, আন্ডা আছে ভাই একটা।
এই পেয়ারটাও কিন্তু ডিম সহ, এই যে দেখেন একটা ডিম অলরেডি পারছে কবুতর। যারা নিতে চান ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ডিম সমেত সংগ্রহ করে নিতে পারবেন। এখানে এই কবুতরটা নর অ্যান্ড ওইটা হচ্ছে মাদি কবুতর নাকি জলিল ভাই?
হ্যাঁ ভাই,
ডিমকে একটাই না আরো একটা পারবে ইনশাআল্লাহ?
ডিম কোনটা?
এই পেয়ারটা আরেকটা পারবে না, তার মানে দর্শকরা দুইটা ডিম সহ ডেলিভারি নিতে পারবেন।
ডিম আরেকটা পারবো ভাই।
জলিল ভাই দাম কত?
ভাই এটার দাম
হুম হুম
দুই হাজার দেই, দুই হাজার, আঠারোশো, সতেরোশো, যান পনেরোশো,
কই গেলেন আপনি? চালু করে কর না। না ভাই কমান, আরেকটু কমাই দেন না। সতেরোশো, মাত্র পনেরোশো। মাশাআল্লাহ দর্শক, লাস্ট প্রাইস মাত্র পনেরোশো টাকা ইনশাআল্লাহ।
পনেরোশো টাকা।
যাদের শখ আছে সাধ্য নাই তাদের জন্য এই পেয়ারগুলো কিন্তু অসাধারণ। যারা নিতে চান, কাউকে ছোট করার জন্য বলছি না দর্শক বন্ধুরা, কবুতর নিয়ে যাবেন।
না ভাই,
দর্শক বন্ধুরা দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর, যেটা হচ্ছে একটা রেসার কবুতর। আমি দেখা আপনাদেরকে, এটা গ্রিজেল রেসার ভাই, গ্রিজেল রেসার।
হ্যাঁ ভাই, বিআরপিএফসি ক্লাবের।
দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, বিআরপিএফসি ক্লাব। দর্শক বন্ধুরা বিআরপিএফসি ক্লাব, that means বাংলাদেশের সবচাইতে বড় রেসিং পিজন ক্লাব থেকে ট্যাগ করানো এই পেয়ারটা যদি কারো লাগে, দুইটার পায়ে কিন্তু ক্লাবের ট্যাগ লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ভাই, একদম নতুন কবুতর, চব্বিশ।
কয় সালের এগুলো ট্যাগ লাগানো ভাই? চব্বিশের কবুতর না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, রানিং বছরের। কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটা?
রানিং হয়ে যাবো ভাই। জোড়া ভাই দুই হাজার টাকা, কোনো দামাদামি করবেন না আজকের জন্য, সব কিছু কম থাকবে, দামাদামি করবেন কবুতর পাইবেন না।
দুই হাজার আজকের জন্য। আচ্ছা
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা বিআরপিএফসি ক্লাবের ট্যাগ করানো এক জোড়া গ্রিজেল রেসার পনেরোশো টাকা দাম থাকবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল ব্লু বার কালারের। এটা নর ভাই, রানিং নর না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। তো দর্শক নটটার কোয়ালিটি কি আছে আপনারা দেখেন, যদি কারো এই নটটা লাগে আপনারা নিতে পারেন। এই জলিল ভাই, এই নটটার দাম কত?
হ্যাঁ ভাই, ভাই নটার দাম আটশো টাকা, না সাতশো।
আটশো একদম সাতশো। দর্শক মাত্র সাতশো টাকা দাম থাকবে এই নটটা। দেখেন কবুতর। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, অ্যান্ড এইটা হচ্ছে আপনার কোকা কবুতর একটা জোড়া কোকা কবুতর।
হ্যাঁ ভাই,
দর্শক আমার এই যে দেখেন, আমি দেখা আপনাদেরকে, এগুলো হচ্ছে কোকা। হ্যাঁ খুব চমৎকার, একদম টকটকে। এইটা কি বাসিরাজ কোকা ভাই?
হ্যাঁ ভাই, বাসি রাত কোকা।
অলরেডি ডিম দিয়ে দিয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডিম সহ আপনারা কবুতরের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ জম,
এটা নর না?
হ্যাঁ
এই যে দেখেন জলিল ভাই, কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই আঠারোশো, একদম পনেরোশো, পনেরোশো,
একদম আঠারোশো, পনেরোশো। আচ্ছা তো দর্শক এই পেয়ারটা পনেরোশো টাকা দাম থাকবে, যারা নিতে চান আরো একশো কম, মাত্র চোদ্দশো টাকা।
আরো একশো কম দিলাম আজকের লেগা, চোদ্দশো।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এটা বোম্বাই কবুতর একটা জোড়া, ব্ল্যাক বোম্বাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দর্শক বন্ধুরা ব্ল্যাক বোম্বাইয়ের এই পেয়ারটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ডান দিকেরটা হচ্ছে আপনার মাদি, অ্যান্ড বাম দিকে যে কবুতরটা রয়েছে ওইটা হচ্ছে আপনাদের নর কবুতর।
হ্যাঁ, নতুন জোড়া দেওয়া হয়েছে ভাই।
দেখেন নতুন জোড়া দিয়ে দিচ্ছেন না, মাশাআল্লাহ, দুইটাই তো রানিং।
হ্যাঁ ভাই, হ্যাঁ দুইটাই রানিং নতুন।
আচ্ছা ঝুটিগুলো দেখেন দর্শক, কোয়ালিটি দেখেন। জলিল ভাই এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
হ্যাঁ ভাই, আঠারোশো, এক হাজার আটশো, একদম পনেরোশো, পনেরোশো।
এক হাজার আটশো একদম, এটা একদম পনেরোশো টাকা। দর্শক ব্ল্যাক বোম্বাই কিন্তু ভাইয়ের কাছে আরো এক জোড়া আছে, আমরা দেখাই দিব ইনশাআল্লাহ। এই পেয়ারটার দাম থাকবে পনেরোশো। এবার দেখার বিষয় যে ওই পেয়ারটার দাম কত থাকে অ্যান্ড ওইটার কোয়ালিটি কেমন। অবশ্যই যারা বোম্বাই নিতে চান ভিডিওটা টানাটানি করবেন না। দর্শক বন্ধুরা দেখাচ্ছে আরও এক জোড়া বোম্বাই, যেটা বলছিলাম যে ভাইয়ের কাছে আরও এক জোড়া রয়েছে, এই জোড়াটা হচ্ছে সেই পেয়ার। তো দেখতেই পাচ্ছেন এখানে নটটা এই মুহূর্তে ডান দিকে অ্যান্ড বাম দিকে যেটা আছে ওইটা মাদি কবুতর। এইটাও রানিং পেয়ার বোম্বাই, ডিম বাচ্চা করা কবুতর। আলহামদুলিল্লাহ। জলিল ভাই, জলিল ভাই এই জোড়াটার দাম কত?
হ্যাঁ ভাই, হ্যাঁ এই জোড়া ভাই পনেরোশো।
পনেরোশো টাকা চাচ্ছেন না একদম?
হ্যাঁ একদম তেরোশো টাকা, তেরোশো।
মাত্র তেরোশো টাকা। দর্শক বন্ধুরা মাত্র তেরোশো টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা বিবেক বুদাপেস্ট, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্টের একদম সবচাইতে যেটা জনপ্রিয় কালার, সেই কালারটা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এন্ড এই পেয়ারটা ডিম দিচ্ছে ভাই?
হ্যাঁ ভাই, ওই যে ডিম জমা গেছে ভাই।
আচ্ছা, এই যে দর্শক দেখেন দুই দুইটা ডিম রয়েছে এবং দুইটা ডিমই আলহামদুলিল্লাহ জমানো, জমানো ডিম সহ নিতে পারবেন কবুতর। কবুতর দেখেন আপনারা, ঠিক আছে, খুব সুন্দর অ্যান্ড দুর্দান্ত কোয়ালিটি কালার কম্বিনেশনের একটা পেয়ার, পারফেক্ট মিক্সিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ
কত চাচ্ছেন?
তিন হাজার, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম কত? পঁচিশশো লাস্ট প্রাইস, বেচা বিক্রি আর নাই, পঁচিশশো।
হ্যাঁ লাস্ট প্রাইস ভাই, আর নাই ভাই।
দর্শক এই হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্টের এই পেয়ারটা দেখেন পঁচিশশো টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
ভাই বাচ্চা বাড়লে তো বাচ্চা আছে পঁয়ত্রিশশো টাকা টাকা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর অ্যান্ড দেখতেই পাচ্ছেন এখানে এটা গররা কবুতর ভাই, ব্ল্যাকটা ব্ল্যাকটা হচ্ছে গররা কবুতরের নর কবুতর, আর এই লালটা,
গড়ার নর, নর লালটা হচ্ছে আপনার মাদি গোল্লা
আচ্ছা আচ্ছা লালটা গোল্লা না ভাই? আচ্ছা গোল্লার মাদি, গররার নর, এটা ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ।
নর। হ্যাঁ ভাই, বা এই জোড়া নটা যদি ভেঙে নেয় এক হাজার, এক হাজার গড়ার নট.
কত টাকা দাম চাইতেছেন এই নটটা ভেঙে নিলে? আচ্ছা ওই গররার নটটা, আর লাল মাদিটা সাতশো একদম।
লাল মাদিটা সাতশো টাকা একদম না, একদম দুইটা মিলে এক হাজার, এক হাজার, এক হাজার।
একদম কত? দুইটা মিললে একদম মাত্র এক হাজার টাকা। দর্শক বন্ধুরা কালারিং গোল্লা, কালারিং গররা, মাত্র এক হাজার টাকায় জোড়াটা নিতে পারবেন। দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর। জলিল ভাই কি কবুতর এটা?
হ্যাঁ ভাই, ভাই এটা Pakistani high flyer।
Pakistani high flyer কবুতর।
হ্যাঁ ভাই, কবুতরটা, হ্যাঁ এটা পাল্লা করার কবুতর।
এটা কি পাল্লা করার কবুতর?
আর কবুতরটা ডিগবাজি দেয় মূলত, না ওই পাল্লা করার না, মানে আপনার আকাশে উড়ানোর জন্য এটা।
আচ্ছা আচ্ছা, মানে মানে এটা আকাশে উড়ানোর জন্য ডিগবাজি দেয় না?
হ্যাঁ এটা ডিগবাজিও দেয়। হ্যাঁ কিন্তু কবুতরের নামটা আবার খেয়াল না, যে ভাই জানে অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন এই যে এটা হচ্ছে আপনাদের নটটা, আর এই যে হচ্ছে আপনাদের মাদিটা।
মাদিটা।
দেখেন কবুতর, যারা আকাশে উড়ানোর সময় ডিগবাজি দেখতে চান কবুতরের, তাদের জন্য স্পেশাল এই পেয়ারটা।
হ্যাঁ
ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
জলিল ভাই, জলিল ভাই কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই পেয়ারটা ভাই পঁয়ত্রিশশো টাকা বা একদম তিন হাজার টাকা।
একদম ভাই বরাবর বা ভাই তিন হাজার না, আর একটু কমাই দেন।
এটা মার্কেট প্রাইস আরো বহুত বেশি ভাই, ভাই আর কম পারা যায় না ভাই।
আচ্ছা দুইশো টাকা কমাই দেন আপনি, আঠাইশশো করে দেন,
ভাই এটা বহুত মার্কেট প্রাইস ভাই, আর কি যান পয়সা যখন রাখলাম কথাটা আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল আরো একটা কবুতর, এটা ব্ল্যাকলেস শার্টিং কবুতর, সিঙ্গেল নর ভাই, রানিং নর না?
হ্যাঁ নর রানিং না
মাশাআল্লাহ। দর্শক কোয়ালিটি দেখেন, কালার কম্বিনেশন দেখেন, এটা একটা নর কবুতর এন্ড রানিং নর। এই যে লেন্সিং গুলো দেখেন, এই যে দেখেন বডি ফিটনেস। এই নরটার দাম কত চাইতেছেন?
ভাই, নটার দাম মাত্র একদম এক হাজার টাকা, এক হাজার টাকা একদম।
মাত্র এক হাজার টাকা দাম থাকবে ফিক্সড, দামাদামি করা যাবে না।
হ্যাঁ ফিক্সড। না।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। এই যে দেখেন মাদিটা নিচে নেমে গেছে, ঠিক আছে, আর গলা কষতেছে মাদিটা। এই যে দেখেন মাদিটার চোখ, অ্যান্ড এটা কিন্তু চুইঠাল, ঠিক আছে। আর মাদিটা নটটা, এই যে এটা হচ্ছে নর, আমি নটটা দেখাই আপনাদেরকে। আর এটা হচ্ছে সিলভার গলা না ভাই?
হ্যাঁ ভাই,
সিলভার গলা। দর্শক বন্ধুরা, দুইটাই কিন্তু ফুল জেড স্প্রিং কষা, ঠিক আছে।
হ্যাঁ
অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে যে কবুতরটা ডিম দিয়ে দিচ্ছে অলরেডি, অ্যান্ড ডিম দুইটা কিন্তু জমানো। আর আজকে অধিকাংশ কবুতরই বাইরে এখানে ডিম সহ ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন নিশ্চিন্তে, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা কবুতরগুলোই ভাইয়ের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। জলিল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, এই জোড়া বারোশো একদম এক হাজার বড়।
ছোট্ট করে বলে দিবেন। একদম বারোশো বরাবর না? আচ্ছা, তো দর্শক বরাবর এক হাজার টাকা এই জোড়াটার দাম থাকবে। যদি পছন্দ হয়, ভালো লাগে, ডিম সহ পাবেন পেয়ারটা ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। তো এখানে এটা হচ্ছে টেল মার্ক কবুতর একটা জোড়া, বাট একটা হচ্ছে ব্ল্যাক টেল মার্ক আর একটা হচ্ছে আপনার অ্যালমন্ড টেল মার্ক।
অ্যালমন্ড অ্যালমন্ড আছে নর,
অ্যান্ড অ্যালমন্ডটা কিন্তু একদম পিওর অ্যালমন্ড, হ্যাঁ, যেটা হচ্ছে অরিজিনালি অ্যালমন্ড। আর এটা হচ্ছে আপনার মাদি, ব্ল্যাকটা মাদি। তো এই জোড়াটা যদি কারো লাগে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। জোড়াটা কত তার দাম?
জোড়া হবে বারোশো টাকা, একদম এক হাজার, বড় বড় এক হাজার।
একদম বারোশো বরাবর এক হাজার টাকার বিনিময়ে দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন এক হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার এক্সিবিশন কবুতর একটা জোড়া।
হ্যাঁ এক্সিবিশন, এটা হচ্ছে সাদা চোখের ভাই।
আর শেপটা দেখাই দিই আমি, এই যে দেখেন চোখটা দেখেন, সাদা চোখের কবুতর, অ্যান্ড শেপটা দেখেন একদম কাউয়া শেপের কবুতর, ঠিক আছে, এক্সিবিশন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর এটা ক্রিম কালার, ক্রিম কালারের এক্সিবিশনগুলো খুবই রেয়ার।
হ্যাঁ,
এটা কি রানিং পেয়ার ভাই?
না ওটা নিউ অ্যাডাল্ট ভাই।
নিউ অ্যাডাল্ট পেয়ার না? আচ্ছা, নিউ অ্যাডাল্ট পেয়ার। কেমন কি দাম চাইতেছেন এই এক্সিবিশন জোড়াটা?
ভাই পেট হবে বারোশো বা এক এক হাজার এক হাজার এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা মাশাআল্লাহ। দর্শক মাত্র এক হাজার টাকার বিনিময়ে cream bar exhibition new adult pair, ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারেন কবুতর।
হ্যাঁ
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। জলিল ভাই, এটা কি কবুতর?
এটা ভাই একটা নর, গোল্লার নর, নর রানিং নর, মাত্র দুইশো টাকা, দুইশো টাকা একদম।
গোল্লা, গোল্লা কবুতর না, এটা নর, রানিং নর। এটা কয় টাকা দাম চাইতেছেন এই নরটা? মাত্র দুইশো টাকা একদম এটা। দর্শক বন্ধুরা দুইশো টাকা এই নটটার দাম থাকবে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, প্রয়োজন থাকে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে নটটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন।